নলেন গুড় দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি প্রায় সময়ই সকালবেলার নাস্তাটা কিন্তু রুটির সাথে নলেন গুড় দিয়ে খাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই ভাবলাম আজকেও সবাই মিলে আজকে রুটি দিয়ে নলেন গুড় দিয়ে খাবো। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আজকে সকালে ভাবলাম যে রুটি দিয়ে নলেন গুড়টা খাই। নলেন গুড় দিয়ে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর শীতের দিনে আমি এই গুড়টা এনে রাখি বাসায়, ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, সারা বছর কিন্তু এই গুড়টা আমি খাই। মিষ্টি জাতীয় জিনিস বা রুটির সাথে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গুড়টা অনেক ফ্রেশ। আর এখানে সকালের নাস্তাটা কমপ্লিট করে ভাবলাম যে দুপুরের জন্য রান্না করব, ইলিশ ভাপা করব, যার কারণে এখানে প্রয়োজনীয় সব উপকরণ দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। ব্লেন্ড করে নিয়েছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং সরিষা আর গুঁড়ি মশলা যা যা লাগে, সরিষার তেল সব কিছু দিয়ে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে এটা রেখে দেব। ম্যারিনেট করে রেখে দিলে এই ইলিশ ভাপাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমার কিন্তু মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেছে, আমি এক ঘন্টার জন্য এটা এখন রেস্টে রেখে দেব। আর এখানে ভাবলাম তাহলে অন্য রান্নাগুলি করে নেই। এখানে শাক রান্না করছি, মিষ্টি কুমড়ো শাক। মিষ্টি কুমড়ো শাকটা কিন্তু এইভাবে রান্না করলে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া শাকটা প্রায় রান্না হয়েই গেছে। এখানে আমি সোমবার দেবো, এই জন্য রসুনটা থেতো করে নিয়েছি। এখন আমি শাকটা সোমবারে দিয়ে দিলাম। শাকটা কিন্তু অনেক সুন্দর মতো দেখুন সবুজ কালার রেখে কিন্তু রান্না করে নিয়েছি। আমার কাছে সবুজ জিনিস যদি সবুজ না থাকে তাহলে খেতে ভালো লাগে না। এই জন্য সবুজ জিনিস সবসময় ডেকে হাই হিটে রান্না করলে কালারটা কিন্তু সবুজ থাকে। আমি এই যে শাকটা কিন্তু রান্না করে নিয়েছি, এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি ইলিশ ভাপা যেটা আমি করব সেটা ম্যারিনেট করে যেটা রেখে দিয়েছিলাম, ওইটা এখন যে পাত্রে আমি এটা ভাপিয়ে নেব ওই পাত্রে দিয়ে এখন একটু কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিলাম, সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন কিন্তু আমি এই যে স্টিমে বসিয়ে দিয়েছি। এভাবে আমি বিশ মিনিটের জন্য স্টিমটা করে নেব, তাহলেই কিন্তু আমার ইলিশ ভাপাটা কমপ্লিট হয়ে যাবে। ওপরে কিন্তু বড় একটা বল দিয়ে সুন্দর করে ডেকে দিলাম। আর এদিকে আমাদের এলাকা থেকে যে আমার ভাস্তা এবং বোনের ছেলে আসছিল মিষ্টি নিয়ে, ওই মিষ্টিগুলি বের করছি। আসলে বাসায় মিষ্টি খাওয়ার লোকজন খুবই কম, যার কারণে আমি মিষ্টিগুলি মানে কিছু খেয়েছি এবং আশেপাশে সকলকে দিয়েছি, কারণ হলো মিষ্টিগুলা আমার বাসায় খাওয়ার লোকজন খুবই কম। আর এইদিকে দেখুন এই যে আমার কিন্তু ইলিশ ভাপাটা কিন্তু হয়ে গেছে। বিশ মিনিটের মধ্যে ইলিশ ভাপাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়েছে। ইলিশ ভাপাটা কিন্তু অনেক মজার ছিল, অনেক সুস্বাদু হয়েছিল, সবাই মিলে খেয়েছিলাম আমরা। তো যাই হোক, এখন কিন্তু এই যে আমি দেখিয়ে দিলাম যে কি সুন্দর হয়েছে। আর এদিকে চটপটি, আবারও চটপটি নিয়ে আসছে। তো ভাবলাম সন্ধ্যাবেলায় আমরা একটু নাস্তা করি চটপটি। আমার কাছে চটপটি ফুচকা অনেক বেশি ভালো লাগে, আর প্রায় দিনই সন্ধ্যাবেলায় একটু চটপটি না খেলেই হয় না এরকম। আর বাসার বাইরে গিয়ে খাওয়া হয় না যেহেতু, এই জন্য বাসায় নিয়ে আসলে আমরা সবাই মিলে এভাবে বসে খাই।